করোনা ভাইরাস প্রতিরোধে ফাইজার বায়োএনটেকের ভ্যাকসিন নব্বই শতাংশ কার্যকর, গবেষণা প্রতিবেদনে এমন দাবির পর আশাবাদী কানাডার সাধারণ মানুষ। ফাইজার থেকে ভ্যাকসিন নিতে আগাম চুক্তি রয়েছে কানাডা সরকারের। এরই মধ্যে প্রায় বিশ মিলিয়ন ডোজ প্রতিষেধক নিতে সমঝোতা করেছে ট্রুডো প্রশাসন। বিস্তারিত প্রতিনিধি তানভীর ইউসুফ রনির প্রতিবেদনে।
প্রাণঘাতী করোনা ভাইরাসের সেকেন্ড ওয়েভের ধাক্কায় ফের বিপর্যস্ত বিশ্ব। প্রতিনিয়ত বাড়ছে সংক্রমণ এবং মৃতের সংখ্যা। এরই মধ্যে ফাইজার, বায়োনটেক এবং মডার্নার ঘোষণা বিশ্ববাসীর মনে জাগিয়েছে আশার আলো। প্রতিষ্ঠানগুলোর গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে তাদের ভ্যাকসিন করোনা প্রতিরোধে নব্বই শতাংশের বেশি কার্যকর। করোনা প্রতিষেধক নিয়ে পরীক্ষা নিরীক্ষার সময়ই বিশ মিলিয়ন ডোজ ভ্যাকসিন নিতে প্রতিষ্ঠানটির সাথে আগাম চুক্তি করে কানাডা সরকার। ফলে গবেষণা প্রতিবেদনে ভ্যাকসিনটির সফলতার চিত্র উঠে আসার পর স্বভাবতই উচ্ছ্বসিত দেশটির সাধারণ মানুষ।
আমরা খুবই আনন্দিত যে কোভিড নাইন্টিন ভ্যাকসিন আবিষ্কৃত হয়েছে। প্রায় নয় মাস ধরে আমরা এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম।
ফাইজারের ভ্যাকসিন কার্যকর প্রমাণিত হলে তবে এটি দেশের ব্যবহারের অনুমতি দেবে কানাডার স্বাস্থ্য বিভাগ। প্রয়োজনে আরও ডোজের জন্য চুক্তি করা হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ফাইজার ও বায়োনটেকের টিকা সরবরাহের জন্য কানাডা ছাড়াও ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশসহ জাপানের সাথে চুক্তি স্বাক্ষর হয়েছে। হেলথ কানাডার অনুমোদন পেলেই ডোজের এই চুক্তির পরিমাণ আরও বাড়বে বলে জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডার টরন্টো থেকে তানভীর ইউসুফ রনি, যমুনা নিউজ।